রানীগঞ্জের 60 নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে গেল ডাকাতির ঘটনা। সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চলল পুলিশের লাগাতার গুলির লড়াই। এদিন দুপুর 12টা 15 নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তা রক্ষীর বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভিতর প্রবেশ করে এবং দোকানে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানা রেখে 10 থেকে 15 মিনিট ধরে লুটপাট চালায়। এই ডাকাতির ঘটনা বুঝতে পারে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনকে উদ্দেশ্যে গুলি ছুড়তে থাকে। পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি ছোড়া হয়। এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে চলে গুলির লড়াই। পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন আহত হয়। যদিও দ্রুত গতিতে থাকা তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয়। এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গহনা ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গহনা তারা নিয়ে যেতে সক্ষম হয়নি এই মুহূর্তে জানা গেছে। তবে ডাকাত দলের ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকে এখনও পর্যন্ত ধরা যায়নি। ব্যুরো রিপোর্ট, বাংলা বার্তা।
नंबर पीछे, नंबर।
नंबर पीछे, नंबर पीछे।
ওটা নকল নম্বর। ये भी लगा चोरी है गाड़ी है, ये भी चोरी है गाड़ी है।
सब जिंदा है।
ये जो मिस हो गया, चलाने नहीं सका।
वीडियो
गरम हो जा रहा ना। देख भैया, भैया।
हाँ, ये चार पाँच तो गोली उनका कम आ जाएगा, सक्सेस है गोली।
ठीक है।
पुलिस को बताना पड़ेगा।
माने आपका गाड़ी में था, गोली मारा?
नहीं, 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 हमारा गाड़ी खड़ा
किसी में नहीं।
अच्छा।
तो अंदर थे सर।
हाँ, तो फिर?
सलून में थे जब।
हाँ, तो फिर कैसे गोली लगा?
तो हम बाहर आए।
हाँ।
पता चला कि कुछ डकैती चल रही है, फायरिंग हो रहा है। तो आदमी भाग गए उधर, फिर पुलिस आई, पुलिस।
माने आपका गाड़ी में कौन गोली, डकैत लोग गोली मारा क्या?
मतलब अपने आप एक आध गोली आ गई।
हाँ।
फायरिंग की है वो दिन दहाड़े।
क्या नाम हो आपका?
दीपक चोले।
সেনকো গোল্ডে ডাকাতি হয়েছে, ভিতরে ওর গার্ডে বন্দুক কেড়ে নিয়েছে। তারপর অফিসার ওখান দিকে থেকে ফায়ারিং করছিল। অফিসার মেহুল ফায়ারিং করেছে, অনেক ফায়ারিং করেছে অফিসার। ওদিকে ফায়ারিং, ওরা সাতজন আছে, অফিসার একজন আছে, ফায়ারিং করছিল ওদিকে। ফির ওখানে যে ফির তোমার মহাবীর হয়ে পালাই গেছে ওরা।
কজন ছিল?
সাতজন।
কতগুলো গুলি করেছে তবু?
অনেক গুলি করেছে।
কি নাম তোমার?
মোহন পণ্ডিত।
আর্মস ছিল, সবাই ছিল হিন্দি ভাষী, হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল 3 মিনিটের মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য। ভেতরে বেশ কিছু কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে, একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে। এনকাউন্টার হয়েছে এখানে, 8-10 রাউন্ড ফায়ারিংও হয়েছে, তার মধ্যে পুলিশ ঢুকেছে। এবারে দেখুন ভেতরে কী অবস্থা।
পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে?
পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, তো পুলিশের কোনো আহত হয়েছে না?
না, পুলিশের কোনো আহত হয়নি। যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে, তার রক্তর ছাপ আপনারা এখানে দেখতে পাবেন।
ও, তো কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে? কিছু সোনা?
হ্যাঁ, কিছু জিনিস নিয়ে গেছে।
তো আপনি কি সেই সময় কোথায় ছিলেন আপনি?
আমরা কাউন্টারের ভেতরেই ছিলাম।
ও, তো কাউন্টারে তখন আপনাদেরকে কি বললো আপনাদেরকে?
কিছু না, আমাদেরকে জাস্ট নিচে বসে যেতে বললো এবং বললো কোনো সেনা মানে কাউকে ফোন না করতে। ঠিক আছে, বাস ওইটুকু বলে মিনিট 3-4 টাইমের মধ্যে যা হওয়ার ঘটেছে।
মানে পুলিশ শেষ মুহূর্তেই চলে এসেছে তো?
হ্যাঁ, পুলিশ তার মধ্যে ঢুকে গেছে।
কি নামটা আপনার?
আমার নাম শিবাশিস ভট্টাচার্য।